নমস্কার, A to Z ব্লগে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো সর্ষে ফুলের বড়া একটু অন্যরকমভাবে। তার জন্য আমি এখানে সর্ষে ফুলগুলোকে কুচি করে নিয়েছি, আর সাথে নিয়েছি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, এবার দিয়ে দিলাম বেসন। এখানে আমি 3 চামচ বেসন দিয়েছি। একইভাবে আমি এই চামচে 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা দিলে বড়াটা কিন্তু মুচমুচে হবে, এই জন্য আমি চালের গুঁড়ো দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পোস্ত। পোস্ত যদি না থাকে দেওয়ার দরকার নেই। এবার আমি এগুলোকে মেখে নেব। এবার আমি এখানে অল্প অল্প করে জল মেশাবো আর এটাকে মেখে নেব। খুব বেশি শক্তও করব না, আবার খুব বেশি নরমও করব না। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো আমি এরকম করে মেখে নিয়েছি। আমি এখানে ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর আমি এখান থেকে অল্প অল্প করে হাতে তুলে নেব, হাত দিয়ে এগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এভাবে করে আমি সবগুলো বড়া করে নেব। আমি এখানে ননস্টিকের কড়াইটা এই জন্য নিয়েছি যাতে একবারে বেশি করে দেওয়া যায়, এই জন্য। দেখো বড়াগুলোর সাইড কিন্তু হালকা লাল হয়ে এসছে, তার মানে ও পাশে পিঠটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উল্টিয়ে নিচ্ছি। সবকটা বড়া আমি উল্টিয়ে দেবো এভাবে। সবকটা বড়া কিন্তু আমার উল্টানো হয়ে গেল। এবার আমি আবারও বড়াটাকে উল্টিয়ে দিয়েছি। দেখো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আমাদের। এভাবে এপাশ ওপাশ করে উল্টিয়ে নিয়ে ভেজে নিতে হবে। এবার আমরা বড়াগুলোকে তুলে নেব। হয়ে গেল আজকে আমাদের সর্ষে ফুলের বড়া রেসিপি। তো কেমন লাগলো সবাই জানিও কিন্তু।